পঞ্চায়েত নির্বাচনের পর দল থেকে বহিষ্কৃত তিন পঞ্চায়েত সদস্যকে লোকসভা নির্বাচনের আগে ফের দলে ফিরিয়ে নিল তৃণমূলের জেলা নেতৃত্ব। এদিন মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের দলীয় কার্যালয়ে এসে উপস্থিত হয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বহিষ্কার করা তৃণমূলের তিন পঞ্চায়েত সদস্যের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে ফের দলে ফিরিয়ে নেন। প্রসঙ্গত উল্লেখ্য যে পঞ্চায়েত নির্বাচনের পর দলবিরোধী কার্যকলাপের অভিযোগে দল থেকে বহিষ্কার করা হয়েছিল দেবাশিস মজুমদার, হামিদা বানু এবং আব্দুল গনিকে। এই তিনজনই জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত পঞ্চায়েত সদস্য ছিলেন। এদিন ফের তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে ফিরিয়ে নেন। এদিনের এই কর্মসূচিতে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, মাথাভাঙা এক এ ব্লক তৃণমূলের সভাপতি মহেন্দ্রনাথ বর্মন, জোরপাটকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব চন্দ্র বর্মন, মাথাভাঙা এক পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সহ অন্যান্যরা। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, দলীয় কিছু কারণে পঞ্চায়েত নির্বাচনের পর তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছিল অনির্দিষ্টকালের জন্য। তাদের আজ ফের দলে ফিরিয়ে নেওয়া হলো। আসন্ন লোকসভা নির্বাচনে দলের হয়ে সবাই একসাথে কাজ করবেন বলে তিনি জানান।
দেবাশিস মজুমদার, আব্দুল গনি আর হামিদা বিবি, এই তিনজন গ্রাম পঞ্চায়েত মেম্বার গত পঞ্চায়েতে যে কোনো আমাদের একটা দলীয় সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিছু ভুল ত্রুটি, মানসিক দূরত্বে একটা সিদ্ধান্ত দলকে নিতে হয়েছিল।
বহিষ্কার হয়েছিল।
হ্যাঁ, তাদেরকে আজকে সাময়িক সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছিল। সেই সাসপেনশন আমরা উইথড্র করলাম এবং তাদের সকলকে নিয়ে আমরা এই যে কঠিন লড়াই লোকসভা নির্বাচন, সকলে কাঁধে কাঁধ মিলে এই অঞ্চলে সকলে কাজ করবেন এবং প্রত্যেকে নিজ নিজ বুথে যে ভোটে জিতে এসেছিলেন তার থেকে ভোট বাড়িয়ে আসবেন, এটাই আমাদের দলের তাদের প্রতি আশা। এই নিয়ে আজকে আমরা তাদেরকে আবার পুনরায় তাদের সাসপেনশন তুলে নিয়ে মেইন ফেজে কাজ করার জন্য তারা এসছেন, সকলে মিলে একসাথে কাজ করবেন।
রেডি।
কিছু বলো বলো।
না, এখন আজকে আমাদের জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে আজকে আমাদের এখানে আসতে বলা হয়েছিল। আজকে ওনারা আমাদেরকে যে সাসপেন্ড ছিলেন ছিলাম আমরা, সেটা আজকে ওনারা প্রত্যাহার করে নিলেন এবং আমাদেরকে বললেন যে আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন আছে, এই নির্বাচনে আমাদের সবাইকে একসাথে ভালোভাবে কাজ করতে হবে, যাতে আমরা এই অঞ্চলে ভালো ফল করতে পারি। আমিও চেষ্টা করব, বা আমরা যে তিনজন পঞ্চায়েত বহিষ্কার ছিলাম তারাও আমরা আপ্রাণ চেষ্টা করব যে আমরা যাতে দলের হয়ে দলের ভালো কাজ করতে পারি। এবং
কেন আপনাদের বহিষ্কার করা হয়েছিল?
আমাদের বহিষ্কার করা হয়েছিল একটা সামনে কিছু আমাদের ভুল বোঝাবুঝি হয়েছিল, তার জন্যই জেলা প্রেসিডেন্ট সেই মুহূর্তে বাধ্য হয়েছিলেন।
সাংগঠনিক কিছু ত্রুটি বিচ্যুতি।
ঠিক আছে দাদা? হুম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.